হরি ওম। আজ আমরা শুনব জনৈক শ্রোতাবন্ধুর বিশেষ অনুরোধে একটি ভিডিও, যাতে উনি জানতে চেয়েছিলেন যোনিমুদ্রা কি এবং এটা করলে কি লাভ। তো শুনুন, আমরা পাঠ করছি অখণ্ড আচার সংহিতা থেকে জগন্মঙ্গল পরিভ্রমণ, অশ্বিনী মুদ্রা ও যোনিমুদ্রা। মনের স্বভাব চঞ্চলতা, এই জন্য চঞ্চলতার মধ্য দিয়াই তাহাকে স্থিরত্বে আনয়ন করা একটা অত্যুৎকৃষ্ট কৌশল বটে। সঙ্গীত, স্তোত্রপাঠ, দেবলীলা স্মরণ, যোগীদের ষটচক্র ভেদ এবং মাতৃকামালা জপ প্রভৃতিকে প্রকৃত প্রস্তাবে মনকে গমনশীলতার সুযোগে বশীভূত করিবার জন্যই সাধনাঙ্গরূপে গ্রহণ করা হইয়াছে। অযাচক আশ্রমভুক্ত অখণ্ড সাধকেরা এক শক্তি সঞ্চালিনী প্রক্রিয়া অবলম্বনে বিচরণশীল মনকে পরিভ্রমণের মধ্য দিয়াই শান্ত করেন। তাহারা উপাসনা করিতে বসিয়া প্রথমত বিধি অনুযায়ী স্তোত্রাদি পাঠ করিয়া লইয়া তিনবার অথবা দ্বাদশবার গায়ত্রী মন্ত্র জপ করেন। তৎপরে লিঙ্গমূলে মন স্থির করিয়া ভাবনা করেন যে এই দেহটা আমি নহি, দেহ আমার শক্তি প্রকাশের যন্ত্র। তৎপর একুশ বার অশ্বিনী মুদ্রা অথবা যোনিমুদ্রা প্রভৃতি গুহ্য ও লিঙ্গাদির ব্যায়ামজনক মুদ্রাদি অভ্যাস করিয়া ওম জগন্মঙ্গলহং ভবামি, আমি জগতের কল্যাণকারী হইতেছি, এইরূপ সংকল্প করিতে করিতে মনকে প্রথমত লিঙ্গমূলে স্থির করেন। তৎপরে ধীরে ধীরে লিঙ্গাগ্রে মনকে সঞ্চালিত করিয়া সে স্থান হইতে পুনরায় লিঙ্গমূলে আসিয়া তৎপর বাম অণ্ডকোষে সে স্থান হইতে বাম পদে অঙ্গুষ্ঠাদিক্রমে পদনখাগ্রগুলি হইয়া কোমর দিয়া মেরুদণ্ডের শেষ প্রান্তে, মেরুদণ্ড দিয়া স্কন্ধাস্থির মধ্য দিয়া বাম হস্ত ও অঙ্গুষ্ঠাদিক্রমে হস্তাঙ্গুলিসমূহের শেষ সীমায়, তৎপর স্কন্ধ ও ঘাড়ের উপর দিয়া মস্তিষ্কে মস্তিষ্কে একটু বেশি সময় থাকিয়া দক্ষিণাবর্তে তিনবার পরিভ্রমণ করিয়া মস্তিষ্ক হইতে পুনরায় ঘাড়ের উপর দিয়া দক্ষিণ হস্তে ও অঙ্গুষ্ঠাদিক্রমে যাবতীয় হস্তাঙ্গুলিতে তৎপর মেরুদণ্ড দিয়া দক্ষিণ পদের অগ্রভাগ ও অঙ্গুষ্ঠাদিক্রমে পদাঙ্গুলি হইয়া দক্ষিণ কুচকির ভিতর দিয়া দক্ষিণ অণ্ডকোষ এবং অণ্ডকোষ হইতে পুনরায় লিঙ্গাগ্র হইয়া লিঙ্গমূলে মনকে তাহারা ভ্রাম্যমান রাখেন। পরিভ্রমণকালে অযাচক আশ্রমীরা সর্বদাই জগন্মঙ্গল সংকল্প রক্ষা করেন এবং এইভাবে প্রয়োজন অনুসারে তিনবার, সাতবার অথবা অসংখ্যবার পরিভ্রমণের পরে লিঙ্গমূলে আসিয়া মেরুদণ্ড দিয়া মস্তিষ্ক হইয়া ভ্রূ মধ্যে মন স্থির করিয়া নাম জপে লাগিয়া যান। প্রথম সময়ে বহুবার পরিভ্রমণের পরে মনে স্থিরতার আবেশ আসে। কতিপয় দিবস নিয়মিত অভ্যাসের ফলে সাতবারে, পরে তিনবারে এবং ভালোমতো অভ্যাসের ফলে একবারেই মনটি স্থির ও বাহ্য চিন্তার প্রভাব হইতে মুক্ত হইয়া যায়। এই অবস্থাতে পরিভ্রমণ স্থগিত রাখিয়া অফুরন্ত নাম জপে আত্মনিয়োগ কর্তব্য। যোনিমুদ্রা। যোনিমুদ্রা অশ্বিনী মুদ্রারই একটি উন্নততর সংস্করণ। ধীরতার সহিত গুহ্যদ্বার দেহাভ্যন্তরে আকর্ষণ করিয়া অর্ধ বা সিকি মিনিট কাল তদবস্থায় রাখিবে। কুঞ্চনমান গুহ্য তন্তুসমূহের স্পন্দনের ধ্বনির প্রতি মনঃসন্নিবেশন করিলে যে এক নাদ শ্রুত হইবে, তাহাকে প্রণব বা ওম রূপে কল্পনা করিবে এবং মেরুদণ্ডের মধ্য দিয়া ক্রমশ সেই ধ্বনি যেন ভ্রূ মধ্যে সঞ্চরণ করিতেছে, চিন্তা বলে এই রূপ অনুভব করিতে চেষ্টা পাইবে। ইহাকেই বলে যোনি মুদ্রা। ওঙ্কার ধ্বনি ভ্রূ মধ্যে গিয়া পৌঁছিয়াছে এই রূপ অনুভব করিবার পরে গুহ্য দেশের আকুঞ্চন ছাড়িয়া দিতে হয়। এইভাবে যোনি মুদ্রা সংখ্যা রাখিয়া একুশ বার করিবে। ত্রিসন্ধ্যায় উপাসনা করিতে, রাত্রিতে শয়নের প্রাককালে, নাম জপের পূর্বে, মহামুদ্রা ও স্তোত্রাদি পাঠের পরে ইহা করিবে। ইন্দ্রিয় সংযম সাধনে ইহার সমকক্ষ মুদ্রা অতি অল্পই আছে। প্রচণ্ড লৈঙ্গিক উত্তেজনার সময়েও যোনিমুদ্রা করিতে থাকিলে জননেন্দ্রিয় স্থির ও শান্ত হইয়া যায়, কিন্তু তজ্জন্য কোনো ক্ষতিকর প্রক্রিয়ার বিন্দুমাত্র আশঙ্কা নাই, ইহা ধ্রুব সত্য। যোনিমুদ্রা অভ্যাস করিতে প্রথম প্রথম শ্বাস প্রশ্বাসের প্রতি কোনো লক্ষ্য রাখিবার প্রয়োজন নাই। গুহ্যমূলে মনঃসন্নিবেশন এবং উপলব্ধ ওঙ্কার ধ্বনির ঊর্ধ্বগমন অনুভবের চেষ্টাই প্রথম সময় বিশেষভাবে প্রয়োজনীয়।
কিন্তু কিছুদিন অভ্যাস করিলে পরে ক্রমশ শ্বাস প্রশ্বাস নিয়মিত করার দিকেও অভ্যাসকারীর দৃষ্টি পড়ে এবং রুচি জন্মে। সেই সময়ে নিম্নরূপ উপদেশ পালনীয়, যথা গুহ্যদেশ আকর্ষণকালে ধীরে ধীরে, অতি ধীরে নহে, শ্বাস গ্রহণ, গুহ্যদেশের আকৃষ্ট অবস্থায় শ্বাসবায়ু অভ্যন্তরে ধারণ, গুহ্যদেশের আকুঞ্চন ছাড়িয়া দিবার সময়ে স্বাভাবিকভাবে চেষ্টাপূর্বক ধীর গতিতে নহে শ্বাস ত্যাগ করিতে হইবে। শ্বাস গ্রহণকালে শ্বাসের উপর বেশি জোর খাটাইবে না। কুম্ভককালে নিজ সামর্থ্যের অতিরিক্ত কাল বায়ু রুদ্ধ রাখিবে না। যোনিমুদ্রা অভ্যাসকালে উপস্থকে সঙ্গে সঙ্গে আকুঞ্চিত করিতে হইবে না। প্রথম প্রথম অনেকেরই গুহ্যদেশ আকর্ষণের সঙ্গে সঙ্গে উপস্থের আকর্ষণ হইতে চাহিবে, কিন্তু কিছুকাল অভ্যাসের পর আপনি এই ত্রুটি নিবারিত হইবে। যোনিমুদ্রা অভ্যাসকালে গুহ্যদ্বার আকুঞ্চনের সঙ্গে সঙ্গে ওম ধ্বনি স্বভাবত যদি শ্রুত না হয়, তবে প্রথম অভ্যাসকারীর পক্ষে কল্পনার দ্বারা এই নাদ শ্রবণের চেষ্টা করিতে হইবে। হরি ওম। এতক্ষণ আপনারা পাঠ শুনলেন শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী সংযম সাধনা নামক গ্রন্থ থেকে।